বুধবার কাকভোরে কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে তিলোত্তমা হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে ঢাকবাজি অভিনব প্রতিবাদ জানালে মহিলারা তারা প্রত্যেকেই তিলোত্তমার ফোনে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন সেদিন উপস্থিত প্রতিবাদী নারী রিঙ্কু রজক কি বলেছেন শুনবো দিদি আপনার নাম আমার নাম রিঙ্কু আমরা আজকে তিলোত্তমার সুবিচার এখনো অবধি হয়নি সেটার জন্য আমরা আজকে আন্দোলনে নেমেছি যতদিন না সুবিচার পাব আমরা ততদিন পথে নামব আমরা উৎসবে এখনো মাতিনি তিলকতমা যতদিন না বিচার পাচ্ছে ততদিন আমরা উৎসবে মাতব না ওর জন্য আজকে আমরা তিলোকতমা যাতে সুবিচার পায় তাই আমরা আজকে পথে নেমেছি ঢাক হলো মানে আমরা জানাতে চাইছি যে আমরা উৎসবে মাতিনি আমরা তিলকতমার জন্য যে উৎসব করছি সেটা তিলক তোমার জন্য সেই জন্য আমরা ধাক দিয়ে এটা আজকে শুরু করেছি আচ্ছা আজকে তো মহালয়া এরপরে পুজোর দিনগুলোতে এরকম কর্মসূচি চলবে তোমার আমাদের ইচ্ছা আছে যে এরকম কর্মসূচি আমাদের চলবেই যতদিন না আমরা সুবিচার পাচ্ছি ততদিন আমাদের এই কর্মসূচি চলতেই থাকবে তবে তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রতিবাদ যে ধিকি ধিকি করে তুষার আগুনের মতন জ্বলছে তা কালিয়াগঞ্জের প্রতিবাদী নারীদের চোখে মুখে স্পষ্ট উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে বিবেকানন্দ মোড় ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা কখনো বধুর পুজোয় শাখের সাদা রং তো কখনো কলাবৌয়ের সবুজ রং আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং তো কখনো ধনুচির ধোয়ায় মিশেছে লাল রং মেক দিস পূজা সিজন মেমোরেবল উইথ দ্য কালারস অ্যাট রাধেশ্যাম উৎসবের মরসুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে পাশাপাশি চার টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে অন্যদিকে নশো নিরানব্বই টাকার উপরে কেনাকাটা করলে খত্রেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার উপরে জিনিস কেনাকাটা করেন সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হাট ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরক করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে দ্বিগুণ লাভ ঘরে তুলুন ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড় পাশাপাশি এল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকার সুনিশ্চিত উপহার রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামি কোম্পানির মুঠো ফোন মিলছে জিরো পারসেন্ট ইন্টারেস্টে বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে প্রদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4